হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজ এক দিদির আবদারে, দিদি বা আমার এক ছোট সাবস্ক্রাইবার্সের আবদারে এই কৃষ্ণ ঠাকুর ড্রয়িংটা আমি করছি। দিদি আমাকে অনেক দিন আগে থেকে বলে রেখেছিল, অনেক দিন বলতে প্রায় সে আমার পরীক্ষা স্টার্ট হওয়ার আগে থেকে বলে রেখেছিল যে বোনু, আমাকে এই ড্রয়িংটা করে দিবি আর তোর চ্যানেলে একটা ভিডিও করবি। তো আমি তো তখন দিদিকে সরাসরি জানিয়ে দিয়েছিলাম যে আমার পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত আমি কোনো কাজই এগোতে পারবো না। তো সেই কারণে আমি পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর আমি এই কাজটা নিয়ে বসেছি। আর দেখতেই পাচ্ছ যেখানে কিছু কিছু কাজ আমার বাকি ছিল, যেমন চোখ, আইব্রো, এগুলো এখন আমি করে নিচ্ছি। আর তোমাদের ড্রয়িংটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আমি কিছুটা মানে অয়েল প্যাস্টেল কালার আর কিছুটা অ্যাক্রলিক কালার দিয়ে করেছি। যেমন আমি এখানে পালকটা অ্যাক্রলিক দিয়ে করেছি, আর চোখ আর বর্ডারিংগুলোও আমি অ্যাক্রলিক দিয়েই করেছি। আর আজকের মতো ভিডিওটা এতটাই ছিল। ড্রয়িংটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো ভিডিওটা এতটাই ছিল, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।